প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ ২০শে জানুয়ারি ২০২৬ রোজ মঙ্গলবার। আজকে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব হ্যাচারিতে প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেটগুলো আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন ১০০ পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি রাস্তাঘাটে বা জার্নি করার সময় মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেব সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো। আজকে সোনালি অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৩২ টাকা। সোনালি ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ৩৪ টাকা। আবারও বলছি, আজকে সোনালি অরিজিনাল ৩২, সোনালি ক্লাসিক ৩৪। আজকে সোনালি হাইব্রিড আমাদের কাছে পেয়ে যাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৩৪ টাকা। সোনালি সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ৩৮ টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে সোনালী গ্রুপের মধ্যে ৯০% মোরগ বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে ৭ থেকে ৮ টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো পাবেন। আজকে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৩৫ টাকা। এবং মিশরি ফার্মের যারা ডিম উৎপাদন করার জন্য শুধু ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে ৭ টাকা বেশি পড়বে। আবারও বলছি, মিশরি ফার্মে আমাদের কাছে ৯০% ডেকি বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে ৭ টাকা বাড়তি পড়বে। এছাড়া মিশরি ফার্মে আমাদের কাছে ১ মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো পাবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি মিশরি ফার্মে আমাদের থেকে নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে ১ মাস বয়সের মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে ১২০ টাকা।
এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে কেজি থেকে 1 কেজি 200 গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এছাড়া যারা কালার বার্ড মুরগি নিতে চাচ্ছেন, আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড পাবেন এ গ্রেড। আমাদের কাছে কখনো বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। তো আজকে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা এবং সেই সাথে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 50 টাকার মধ্যে। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এছাড়া যারা চীনা হাঁস, তিথির, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, পুলিশ ক্যাপ বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভালো মানের এ গ্রেডের বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা। কাজী কোম্পানি 45 থেকে 47, নাহার 45 থেকে 47, প্যারাগন 47 টাকা, চেরি 47 থেকে 48 টাকা, প্রভিটা 47 থেকে 48 টাকা, A1 48 থেকে 49 টাকা, আমান 48 থেকে 49 টাকা, নিউ হোপ আজকে 45 থেকে 46 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।